দ্বিতীয় টি-20তে বাংলাদেশ দল দাপুটে জয় পেল আয়ারল্যান্ডের এগেনস্টে। ইমন এবং তানজিদ তামিমের ব্যাটিং নৈপুণ্যতায় বাংলাদেশ দল 8 উইকেটে জয় পেয়েছে। প্রথম দিকে খুব দ্রুতই সাইফ এবং লিটন আউট হয়ে গেলে বাংলাদেশ দল একটু চাপে পড়ে যায়, তবে সেই চাপটা ঠিকমতো সামাল দিয়েছে তামিম এবং ইমন। দুজনের ঝড়ো ইনিংসে বাংলাদেশ দলের 8 উইকেটের জয়। এ জয়ে বাংলাদেশ দল 3 ম্যাচ সিরিজের 2-1 সিরিজ জয়লাভ করে নিয়েছে। ইমন 26 বলে করেছেন 33, সাথে ছিল 3টা বিশাল ছক্কা এবং একটা চার। অপরদিকে তানজিদ হাসান তামিম 36 বলে তুলে নিয়েছেন 55 রানের একটা ক্যামিও ইনিংস, 3 ছক্কার সাথে 4টা চারের মার ছিল। দুজনে মিলেই এই রানটা করেই বাংলাদেশ দলকে জয়ের বন্দরে পৌঁছে নিয়ে যায়। তবে সাইফ 14 বলে 19 এবং লিটন 6 বলে 7 রান করে সাজঘরে ফিরে যায়। তবে দিনের শুরুটা বাংলাদেশ দল করেছে খুবই চমৎকার। বাংলাদেশের বলার এবং ফিল্ডিং আজকে তাদের ক্যামিওটা দেখিয়েছেন। বাংলাদেশের শরীফুল ইসলাম 3 ওভার খরচ করে 21 রানে নিয়েছেন 2টা উইকেট। মুস্তাফিজুর রহমান বরাবরই কিপটে বলার সাথ তা সবারই জানা রয়েছে। 3 ওভারে 11 রান দিয়ে 3টা উইকেট তুলে নিয়েছেন। রিশাদ 4 ওভার খরচে 21 রানে নিয়েছেন 3 উইকেট। সাইফ 2 ওভারে 8 রান দিয়েছেন, তবে নামের পাশে উইকেট নেই, তবে তিনি যে ওভার করেছেন সত্যিই প্রশংসনীয়। সাইফুদ্দিন 3 ওভার 5 বলে 31 রান খরচা নিয়েছেন একটা উইকেট। অপরদিকে শেখ মাহাদি 4 ওভারে 24 রান খরচা নিয়েছেন একটা উইকেট। সব মিলিয়ে বাংলাদেশ দলের বলেরা আসলেই নৈপুণ্যতা দেখিয়েছে। তাদের এই বোলিং নৈপুণ্যতায় আয়ারল্যান্ড দল মাত্র 117 রানেই অল আউট হয়ে যায়। তবে তানজিদ হাসান তামিম একের পর এক ক্যাচগুলো তালুবন্ধ করেছেন, যা ছিল সত্যিই প্রশংসনীয়। সব কিছু মিলিয়ে বাংলাদেশ দলের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং 3 ফরম্যাটে কার্যকরী ভূমিকা রেখেছেন বাংলার ব্যাটসম্যান, বোলার, ফিল্ডাররা। এতেই বাংলার বাজিমাত। বাংলাদেশ দল জয় তুলে নিয়েছে 8 উইকেটে। এমন একটা স্বস্তির জয় বাংলাদেশ দলে টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য অনেক বড় ভূমিকা রাখবে।